এই মুহূর্তে হাতিসারা সিক্স লেন রয়েছে, আর সেখানে দেখতে পাচ্ছেন যে ISF এর কর্মী সমর্থকরা তারা এই মুহূর্তে এখানে জমায়েত হয়েছেন, তাদের দলীয় পতাকা উত্তোলন করছেন। আজকে ISF এর যে প্রতিষ্ঠা দিবস, আর এখান থেকে আজকে তারা বলছেন যে প্রায় ভাঙড় থেকে পাঁচশোর অধিক গাড়ি যাবে, যেখানে হাজার হাজার মানুষ, প্রায় দশ হাজারের মতো মানুষ এখান থেকে Shahid Minar সমাবেশে যাবে বলে এমনটাই দাবি করছেন ভাঙড়ের ISF নেতৃত্ব। এবং Shahid Minar যে সমাবেশ, ঐতিহাসিক সমাবেশ, সেই সমাবেশে অধিকার সমাবেশে এখান থেকে যাওয়ার জন্য তার প্রস্তুতি। এবং এখানে যাতে গত দু বছর আগে তেইশ পঞ্চায়েত নির্বাচনের সময় প্রচুর ঝামেলা হয়েছিল, এইবারে যাতে কোনো রকম ঝামেলা না হয় সকাল থেকেই পুলিশ বাহিনী তারা এখানে কিন্তু মজুদ রয়েছেন, কোনো রকম যাতে অশান্তির সৃষ্টি না হয় তার জন্যই কিন্তু পুলিশ সকাল থেকে মজুদ রয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখবো ISF এর কর্মী সমর্থকরা তারা এখান থেকে একের পর এক গাড়ি যাচ্ছে, সেই গাড়িতে করে কিন্তু তারা আগামী কালকের যে Shahid Minar সমাবেশ, সেই সমাবেশের উদ্দেশ্যে তারা কিন্তু রওনা দিয়েছেন এবং সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। একের পর এক গাড়ি ঢুকছে ISF এর ISF এর মিছিলের উদ্দেশ্যে ভাঙড় থেকে একের পর এক গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছেন লরিতে করে যাচ্ছে, প্রাইভেট কারে করে যাচ্ছে, একের পর এক একের পর এক গাড়ি যাচ্ছে, একের পর এক সেই গাড়ি যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে ভাঙড় থেকে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি যে ভাঙড় থেকে শত শত গাড়ি কিন্তু এই মুহূর্তে Shahid Minar সমাবেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে ভাঙড় থেকে ISF এর কর্মী সমর্থকরা একের পর এক গাড়ি নিয়ে তারা কিন্তু রওনা দিয়েছেন, তারা এগোচ্ছেন একেবারে Shahid Minar সমাবেশের উদ্দেশ্যে। বাসে করে, গাড়িতে করে, লরিতে করে আমরা দেখতে পাচ্ছি সেই যাচ্ছেন একেবারে একের পর এক মানুষজন তারা কিন্তু একেবারে বেরোচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি। একেবারে একেবারে মহিলারাও কিন্তু অংশগ্রহণ করছেন, মহিলারাও কিন্তু যাচ্ছেন ISF এর সমাবেশের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন একের পর এক বাস, একের পর এক বাস, একের পর এক লরিতে করে কিন্তু যাচ্ছেন ISF এর কর্মী সমর্থকরা। আর সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে বাস ভর্তি করে লোক কিন্তু যাচ্ছেন, গাড়ি কিন্তু শেষ হচ্ছে না। ভাঙড় থেকে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন যে ভাঙড় থেকে একের পর এক বাস, লরি এবং গাড়িতে করে, প্রাইভেট কার করে একের পর এক ISF এর কর্মী সমর্থকরা শহীদ মিনারের উদ্দেশ্যেই রওনা দিচ্ছেন এবং সেই ছবি দেখতে পাচ্ছেন গাড়িতে করে ISF এর কর্মী সমর্থকদের ভিড়, উচ্ছ্বাস ISF এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একেবারে ভাঙড়ের ভাঙড়ের ISF এর কর্মী সমর্থকরা তারা একের পর প্রস্তুতি আজকে আপনাদের একুশে সমাবেশের জন্য।
দেখেন, আমরা বাংলার মানুষকে অবগত করেছি, বাংলার মানুষ নিজেদের অধিকার পাওয়ার জন্য যে অধিকার থেকে বুলান্বিত করে রেখেছিল শাসক দল, Naushad Siddiqui নূতনভাবে বাংলার মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্যই তিনি লড়াই সংগ্রাম করছেন। সেই নিরিখে আমরা বাংলার মানুষকে কল দিয়েছি, বাংলার মানুষ ইতিহাস তৈরি করবে বলে আমরা মনে করছি।
দু হাজার তেইশ সালে যে ঝামেলা হয়েছিল এই জায়গায়, সেই স্মৃতি আবারও ফিরে আসবে বলে মনে করছেন?
দেখেন, কিছু সমাজ বিরোধীরা নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য কিছু রাজনৈতিক কারবারিরা, ব্যবসায়ীরা, তারা ভাঙড়ের মানুষকে নিয়ে সর্বসময় ব্যবহার করেছে, তাই তারা এই ঝামেলা করেছিল। আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই স্থানেই সেই ঝামেলা হয়েছিল। আজকের ডেটে আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে অবগত করছি, আমরা ভাঙড়ের মানুষ কত শান্তপ্রিয় মানুষ, এখানে নির্বিঘ্নে মানুষ দাঁড়িয়ে আছে। বা এখান থেকেই আমরা আমাদের দলীয় পতাকার সাথে সাথে দেশের জাতীয় পতাকা উত্তোলন করে ভাঙড়ের এই স্থান থেকে আমরা সম্প্রীতির বার্তা দেবো, ঐক্যের বার্তা দেবো, ভ্রাতৃত্বের বার্তা দেবো। কোনো অশুভ শক্তি যদি আমাদের ভ্রাতৃত্ব, ঐক্য এবং মানে সম্প্রীতি নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের জেহাদ এখানেই ঘোষণা হবে।
এই দেখা গেছে যে ISF এর দলীয় কর্মসূচি পালন করতে গিয়ে পুলিশের বাধার সম্মুখীন হতে হয়েছে, এবারে কি সেই সম্ভাবনা আছে?
দেখেন, পুলিশ একটা নিরপেক্ষ একটা পার্সন, তাকে গাইডলাইন যে দিচ্ছে তার আঙুল হিলানিতে চলতে হয়, নাসার হয়ে যায়। আমি প্রশাসনকে সর্বসময় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আমরা সম্মান জানাই। আমাদের বিধায়ক সৌজন্যতা রেখে আমাদের রাজনীতিটা করা করতে নিদান দিয়েছেন, আমরা সেই সৌজন্যতা দেখিয়ে তাদের সঙ্গে বা সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করি। মুখ্যমন্ত্রী হচ্ছে পুলিশ মন্ত্রী, তিনি এদেরকে মিসগাইড করে ব্যবহার করে এই জায়গায় নিয়ে যায়। তারপরে বলি, এই বাংলার পুলিশ একদিন তাদেরও মনে যে দেশে যাবে যে এই সরকারকে যতদিন না তাড়াতে পারছে, তাদের মধ্যেও একটা ঐক্য তৈরি হচ্ছে বলে আমরা মনে করছি।
শওকত মোল্লা বলেছিল যে ভাঙড়ে ISF নেই, শূন্য হয়ে গেছে, মুছে গেছে। আজকে কত মানুষ যাবে আপনাদের এখান থেকে?
এই সকালবেলা একটা অশুভ ব্যক্তির নাম বলি, দিনটার কি বলবো, শওকত বাবুকে বলি, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় চোখ রাখেন বা আপনার যদি একটা দুটো লোক এই অঞ্চলে থেকে থাকে, তার মাধ্যমে বলি যে দুটো একটা ব্যক্তিকে এখানে দাঁড় করিয়ে দেন, গাড়ি গুনতে হবে, গাড়ি আর মানুষ গোনার টাইম থাকবে না, শুধু গাড়ি গুনে নেবে, তারপরে বুঝতে পারবে ভাঙড়ের মানুষ সহ পশ্চিমবঙ্গের মানুষ যে যন্ত্রণায় আছে, শাসক দল যে পরিবেশটা তৈরি করছে, সেই পরিবেশ থেকে মুক্তির একটা দিশারি হিসেবে নওশাদ সিদ্দিকীর নেতৃত্ব মেনে নিয়েছে। সেই নওশাদ সিদ্দিকী মানুষের অধিকার পাইয়ে দেওয়ার ডাক দিয়েছে এবং নিজেদের অধিকার ফিরে পাওয়ার জন্য একটা প্রস্তুতি নিয়েছে। সেই প্রস্তুতিতে আমরা দেখেছি কাল রাত থেকে বিভিন্ন জায়গা থেকে বাস করে লোক আসছে, ভোর হতে না হতে ট্রেনে করে মানুষ জমায়েত করে ধর্মতলামুখী হয়েছে, শহীদ মিনারমুখী হয়েছে। এর থেকে স্পষ্ট হয়েছে বাংলার মানুষ এই শাসক দলের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য আজকের অধিকার সমাবেশে তাঁরা উপস্থিত হবে।
আপনারাই তো অভিযোগ করতেন যে হুমকি দিচ্ছে, যেতে দিচ্ছে না, বাধা দিচ্ছে, এবারে তাহলে কি বারে?
দেখেন, হুমকি বাধা যেগুলো আমরা বলতাম, আমরা কিন্তু ভুল বার্তা দিয়ে রাজনীতি করতাম না। এই শওকত মোল্লাদের মতন স্টেজ বেঁধে বলবো যে বিশাল উন্নয়ন হবে, আবার স্টেজ বেঁধে বলবো কোন কোন সংসদে কোন কোন বুথে কোন কোন অঞ্চলে রাস্তা হবে। উনি তো স্টেজ বেঁধে এই ভাঙড়ের উন্নয়ন ডেভেলপমেন্টের জন্য বলেছিলেন উনিশটা নূতন রাস্তা হবে এক মাসের মধ্যে। তিন বছর অতিবাহিত হতে যাচ্ছে এই পঞ্চায়েত এখনো সেই রাস্তাগুলো করেনি। তারা স্টেজে এক কথা বলে আর বাস্তবে তার রূপ খুঁজে পাওয়া যায় না। তাই মানুষ তাদের পাশে থেকে তাদের রূপ আর খুঁজতে যায় না বলে আমরা মনে করছি।
আমরা দেখ
উদ্দেশ্য একটাই, একুশে জানুয়ারি আমরা শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দেব।
বোঝা যায় না তো কথা কি।
শাসক যতই আমাদের চোখ দেখাক, চোখ রাঙাক, আমরা তাদের ভয় পাই না। পুলিশ প্রশাসন আছে, তারা তাদের কাজ করছে। যদি নিরপেক্ষভাবে করে তাহলে কোনো কিছু হবে না। যদি অন্যরকম পরিস্থিতি যদি করার চেষ্টা করে, আমরা তার জন্য মোকাবেলা করার জন্য রেডি রেডি আছি।
একদম।
আপনারা প্রতি বছর কম বেশি বলে থাকেন যে আপনাদের বাধা দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, এবারে কি সেরকম ধরনের কোনো
কোথায়?
এখনো পর্যন্ত বাধার সম্মুখীন হয়নি, তবে মোড়ে মোড়ে সব ওরা জমায়েত করে আছে। যদি কোনো বাধার সম্মুখীন আমরা এখনো পর্যন্ত হয়নি, যদি বাধার সম্মুখীন থেকে যদি তারা বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে আমরা প্রতিরোধ করার জন্য আমরা তৈরি আছি।
একদম।
এসআইআর অনেকের হিয়ারিং আছে আজকে, তারা কি যাচ্ছে আপনাদের সঙ্গে?
এসআর হিয়ারিং আজকের আছে, যাদের ডেট কালকে গেলেও কোনো অসুবিধে নেই, সেটা অনেকেই যাচ্ছে। কিছু লোক আছে ভয় করতে হয়তো যায় না, তবে বেশি অংশ লোক যাচ্ছে চিঠির মাধ্যমে।
চিঠির মাধ্যমে জানাবো।
এবং আগামী কালকে, আজকে যাদের ডেট আছে তারা কালকেও হিয়ারিং করতে পারে।
বলছি ভাঙড় থেকে আজকে কত লোক যাচ্ছে আপনাদের Shahid Minar?
ভাঙড় থেকে আমাদের আজকের কম বেশি পাঁচশো শুধু গাড়ি যাবে, এবার মাত্রা গুনে নেবে বা গাড়িটাও গুনে নেবে,
পাঁচশো গাড়ি যাবে।
একদম পাঁচশো।
এখানে কি করবেন আপনারা?
এখানে আমরা এক্ষুনি পতাকা তুলবো, পতাকা উত্তোলন করে আমরা শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দেবো।
কলকাতাতেও তো আগের একুশে তখন উত্তপ্ত হয়েছিল, এবার কি মনে করেন এখানকার ঝামেলা কলকাতা বা কলকাতার ঝামেলা সেবারে কি ঘটবে বা কিছু আশা করছে?
আমরা সেরকম করেও আশঙ্কা করিনি, আমরা মেল করেছি এবং চিঠি করেছি, সব দিক দিয়ে আমরা সতর্ক আছি। আমাদের সঙ্গে যদি শত্রুরা মোকাবেলা করে আমরা ছাড়বো না, আমাদের জমি এক এক চিমটে পরিমাণে ছাড়বো না।
কি মনে করেন তৃণমূল ভয় পেয়ে গেছে না সহানুভূতি রাজনীতি করছে?
তৃণমূলের পাশে লোক নেই, তৃণমূল কি গোটা কথা পুলিশ নিয়ে শুধু ঘুরছে, পুলিশ ছাড়া ময়দানে নামলে ময়দান সেকেন্ডে ফাঁকা করে দেবো।
হুমকি দিচ্ছেন?
না, হুমকি না, এটা আমরা আমাদের আমাদের যেটা বাস্তব সেটা তুলে ধরছি।
প্রতিরোধ,
আমাদের যদি মারতে আসে আমাদের তো প্রতিরোধ করতে হবে, সেজন্য আমাদের বাঁচার জন্য আমরা প্রতিরোধ করতে চাইছি।
প্রতিরোধের প্রস্তুতি নিয়েছেন? একদম।
অবশ্যই প্রতিরোধের প্রস্তুতি নিয়েছি।